আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক আপনারা জানেন যে এই মুহূর্তে রাজনীতিতে ভোটের হিসেব নিকাশটা কিন্তু বেশ অনেকে করছেন মাঝখানে শুনলাম কোন দল কোন দলের সঙ্গে মিশবে কারা কারা জোট করবে এটা যেমন আলোচনায় আছে তেমনি কোন দল কোন দল অপর কোন দলকে তার প্রতিদ্বন্দ্বী দলকে তাদের ইমেজ ক্ষুণ্ণ করার জন্য নানা ধরনের পদক্ষেপ নেবে এটা আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি যে সরকার তাদের অংশীদার হিসাবে কিছু দলকে নিয়ে যুক্তরাষ্ট্রে গিয়েছে সরকার প্রধান অংশীদারটা বললাম এই কারণে যে সরকারের প্রেস সেক্রেটারি কিন্তু বলেছিলেন যাওয়ার আগে যে তারা যখন যাচ্ছেন আওয়ামী লীগ বিএনপির দুজন আপনার জামায়াতের দুইজন এনসিপির দুজনকে নিয়ে যাচ্ছেন তখন উনি বলেছিলেন যে সরকারের অংশীদার সেই অংশীদারদেরকে আবার ওখানে এয়ারপোর্টে ফেলে রেখে চিফা চলে গেছেন ওনারা আবার নানা ভাবে হেনস্থা হয়েছে। তো এগুলো নিয়ে আবার এনসিপি দেখলাম তারা সরকারকে দায়ী করছে এই বিষয়গুলো কিন্তু আমাদের রাজনীতিতে বেশ মুখরোচক ঘটনা হিসেবে আলোচিত হচ্ছে এর মধ্যে আজকে আমরা দেখলাম যে একটা জরিপ হলো সেই জরিপটা কয়েকটা মানে প্রতিষ্ঠান মিলে করেছে যেমন পরামর্শ প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিং তাদের সঙ্গে ছিল নাগরিক প্ল্যাটফর্ম ভয়েস ফর রিফর্ম এটসেট্রা এরা করেছিল এই জরিপটা এরা কিন্তু আগেও একবার করেছিল কয়েকদিন আগে একবার জরিপ করেছিল তারা সেখানে বলেছিল যে আটাত্তর শতাংশ লোক এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর হ্যাপি এবার তারা আবার নতুন কিছু চিন্তা এখানে যোগ করেছে তারা বলার চেষ্টা করেছে নির্বাচন হলে বিএনপির প্রতি সমর্থন মানুষের বেশি আবার আওয়ামী লীগ যে দলটা নাকি নির্বাচনে নাই সেই দলের প্রতিও সমর্থন মোটামুটি কম নয় বেশ সিগনিফিক্যান্ট একটা সমর্থন এই দলের প্রতি আছে এই সমস্ত নিয়ে আজকে আমরা আলাপ করব এবং আলাপের জন্য আলোচনার জন্য আমাদের সঙ্গে আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রাহাত মিনহাজ রাহাত মিনহাজ আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি রাহাত মিনহাজ আমরা প্রথমে যে জরিপটা আজকে হলো কথা আমরা মানে ঈদ পেলাম আমরা যখন রেকর্ডিং করছি আজকে সেই বুধবার দিন এই জরিপ আপনি আপনি নিশ্চয়ই অনেক কিছু দেখেছেন আমার ধারণা আপনি জরিপের মধ্যে মোটামুটি স্টাডি করেছেন আমরা দু তিনটে বিষয় জরিপ থেকে অনেকগুলি আলোচনা করা যাক আমরা দু তিনটে বিষয় নিয়ে আলোচনা করতে চাই প্রথমত আপনি দেখবেন যে মানে বিএনপির যে সমর্থনটা সেটা কিন্তু জামাত ইসলামের সঙ্গে বেশ একটা মানে আপনার দূরত্ব আছে প্রায় দশ শতাংশের মতো পার্থক্য আমরা দেখতে পাচ্ছি আবার পাশাপাশি এটাও দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের মানে সপক্ষে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হয়নি এটার মধ্যে প্রায় লোক নিষিদ্ধ করা ঠিক হয়নি আবার ঠিক যেটা হয়েছে বলা হচ্ছে সেটাও কিন্তু আছে কিন্তু ওর যে একটু কম তার মানে যারা উত্তর দিয়েছেন তারা বেশিরভাগই বলছেন যে আওয়ামী লীগকে এভাবে নির্বাচনের বাইরে রাখাটা ঠিক হয়নি আপনি যদি এই তিনটা বিষয় নিয়ে কথা বলেন তারপরে আমরা বিষয়গুলো আসছি আপনার কি মূল্য জি প্রথম কথা হচ্ছে আপনারা দেখেন পৃথিবীতে শুধুমাত্র বাংলাদেশী নয় সারা পৃথিবীতেই যে কোনো ধরনের রাজনৈতিক জরিপ বিশেষ করে ভোটের আগের জরিপ এই জোটের আপনার পদ্ধতি এবং উদ্দেশ্য এটা নিয়ে সবসময় আপনার সমালোচনা আছে বিতর্ক আছে প্রশ্ন আছে আমি মনে করি এই জোটটিও প্রশ্ন আছে এই জোটের নানা বিষয় নিয়ে আমারও আপত্তি আছে কিন্তু আবার আমি এটাও মনে করি যে যেহেতু একটা গবেষণা পদ্ধতি মেনে এই জোটটি করা হয়েছে এই জরিপের প্রভাব বা এই জরিপের যে ফলাফল সেটাকে যদি আপনি একবারে ফেলে দেন সেটা আবার এক ধরনের অন্যায় আমার কাছে মনে হয় জরিপটাকে আমলে নেওয়ার প্রয়োজন আছে কিন্তু আবার এটাও ভাবতে হবে নিশ্চয়ই এর সমালোচনার দিকও আছে তো আপনি যদি এই আমলে কথাটা আমাকে বলেন যে এই জরুরি যদি আমলে নিয়ে আলোচনা করতে চাই তাহলে আপনার এর বিশ্লেষণ আমরা কিভাবে করব তো আমাকে যদি এই বিশ্লেষণটা আপনি করতে বলেন আপনি দুটো ধরে দিয়েছেন যে এখানে আসলে জামাতের জনপ্রিয়তার কথা বলা হয়েছে আওয়ামী লীগের কথা বলা হয়েছে আমি আপনাকে খুব সহজ করে একটা কথা বলি দেখেন এটা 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 বুঝতে জরিপ করা লাগে না যে বর্তমানে একটা সংগঠিত রাজনৈতিক দল হিসেবে বিএনপি বেশ এগিয়ে আছে আবার জামাত জামাত যে আপনার একটা ইসলাম ভিত্তিক দল হিসেবে তারাও যে বিভিন্ন দিক থেকে এগোচ্ছে সেটাও এই জরিপে আছে সেটা আপনি আমি এমনিতেও বুঝতে পারি এই নানা জরিপে বিভিন্ন জায়গায় আপনার জামাত ইসলামের এগিয়ে থাকার নানা বিষয় নিয়ে নানাজন আপনার ব্যাখ্যা করে নানা ধরনের আপনার আহ ষড়যন্ত্র খোঁজে কিন্তু এখানে একটা বিষয় খুব সহজ করে বোঝা দরকার সেটা হচ্ছে আমরা কিন্তু বাংলাদেশের ইতিহাসে কখনো পরিপূর্ণ ক্ষমতাসীন জামাতকে দেখিনি আপনি যে জামাতটা কাপ পুরোপুরি দেখেছেন এই জামাত কিন্তু হচ্ছে আপনার জুলুমের শিকার জামাত নির্যাতনের শিকার জামাত আপনি মজলুম জামাত আপনি বলতে পারেন ক্ষমতাসীন জামাতকে ক্ষমতার সাথে জামাত কাপে দেখেছেন উনিশশো একাত্তর তো সেই স্মৃতিটা বা সেই বিষয়টা কিন্তু বর্তমান প্রজন্ম বলেন জেনজি বলেন যে জেনজিকে কেন্দ্র করে সাথে এই রিসার্চটা বাই সার্ভেটা করা হয়েছে হ্যাঁ তাদের স্মৃতিতে এটা কিন্তু সেভাবে নেই আবার দেখেন আমি খুব ছোট্ট করে বলি আপনাকে আপনি দু থেকে দু এর বিএনপির আমল দেখেছেন আমি যখন দু থেকে দু এর বিএনপি আমল দেখি তখন আমি কলেজের স্টুডেন্ট ইউনিভার্সিটি স্টুডেন্ট আমি কিন্তু বিএনপির শাসন আমলের অনেক কিছু জানি যেটা নিয়ে আসলে অনেক বিতর্ক সমালোচনা অনেক কিছুকে রিজেক্ট করারও ব্যাপার আছে তো এখন এই রকম পরিস্থিতিতে একটা অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে আসলে কোন দল কোন ইমেজ নিয়ে মানুষের সামনে যাচ্ছে মানুষ তাদের কোন বর্তমানটা দেখছে এবং সেটা দেখে মতামত দিচ্ছে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ আবার একই সাথে এটাও গুরুত্বপূর্ণ আপনি মনে রাখবেন যে ক্ষমতাসীন ক্ষমতাসীন একটা দলের চরিত্র কিন্তু সম্পূর্ণ আলাদা ক্ষমতাহীন ক্ষমতাসীন দলের চরিত্র আলাদা এবং ক্ষমতাসীন একটা দলকে অজনপ্রিয় হতে কিন্তু বাংলাদেশের বাস্তবতায় বেশি দিন লাগে না আর আরেকটা কথা ছোট্ট আমি আপনাকে উল্লেখ করি এখানে ধরেন আমি দু সালে যখন আপনার জাতীয় নির্বাচন হয়েছিল তখন আমি প্রতিবেদক ছিলাম তখন আমি যে ম্যানিফেস্টো ঘোষণার যে আপনার সংবাদ সম্মেলন সেই সংবাদ সম্মেলন আমি ছিলাম এবং সেই সংবাদ সম্মেলন যে কপিটা সেটা আমি আজও আপনার আমার লাইব্রেরিতে সংরক্ষণ করে রেখেছি সেখানে স্পষ্ট করেছিল যে জামাত হচ্ছে আপনার ক্ষমতায় আসলে ব্লাসপেনি আইন কার্যকর করবে আপনি আমি একটা তো এখন ধরেন বর্তমান বাস্তবতায় দু হাজার আটের পরে দু হাজার পঁচিশের বাস্তবতায় জামাত নিজেকে কতটুকু রিফর্ম করে জামাত নিজেকে কতটুকু আপনার একটা আধুনিক বিজ্ঞান মনস্ক বা ইন্টারন্যাশনাল আপনার মানবাধিকারের প্রতি আপনার কমিটেড হয়ে সরকার পরিচালনা বা দেশ পরিচালনার জন্য নিজেকে কতটুকু গুরুত্বপূর্ণ ভাবে সামনে তুলে ধরতে পারবে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং এটা আমি ইতিবাচক ভাবে দেখি এবং ধরেন এই যে এটা ভালোর প্রতিযোগিতা যে ও ভালো ও জনপ্রিয় হচ্ছে আমিও জনপ্রিয় হতে চাই আমিও মানুষের আস্থা অর্জন করতে চাই এটা আসলে আমার ধারণা খুব খারাপ কিছু নয় এটা ভালোর দিকেই যাচ্ছে আর যদি আপনি আলোচনা শুরুতে খেয়াল করলেন আওয়ামী লীগের কথা যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে এটা আসলে এটা আসলে মানুষ ভালোভাবে নেয়নি আমি আপনাকে প্রথমত আমার ব্যক্তিগতভাবে একদমই একটা সহজ মানে অনুভবের কথা বলি সেটা হচ্ছে আমার কাছে কেন যেটা মনে হয় যে আওয়ামী লীগকে আসলে আহ ইরু সাহেবের সরকারও নিষিদ্ধ করতে চায়নি তারা বাধ্য হয়ে কোনো একটা পর্যায়ে জেরে এই সিদ্ধান্ত নিতে তারা বাধ্য হয়েছে এই সিদ্ধান্ত যে নেতিবাচক এই সিদ্ধান্ত যে আত্মঘাতী এবং এই সিদ্ধান্ত যে এই সরকারের হচ্ছে আপনার গ্রহণযোগ্য যোগ্যতাকে সারা বিশ্বে আপনার মারাত্মকভাবে কমিয়ে দেবে নিশ্চয়ই এটা বোঝার মতো জ্ঞান গরিমা মগজ এই অন্তর্বর্তী সরকারের আছে তো সো আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আমার কাছে মনে হয় আপনি একটা মাইলেজ দিয়ে দিয়েছেন যদি আপনার পাঁচ অগস্ট দুহাজার দুহাজার চব্বিশে যদি আওয়ামী লীগের পয়েন্ট যদি জিরো থেকে থাকে যদি জিরো থেকে থাকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আওয়ামী লীগের খাতায় আমি মনে করি তিরিশ থেকে চল্লিশ নম্বর এড করে দিয়েছে ইউনুস সরকার এবং নানা ক্ষেত্রে আওয়ামী লীগ এখন আপনার জুলুমের শিকার মুসলুম এমন একটা চরিত্র পাচ্ছে যেটা এই সরকারকে স্ট্রাকচার বা এই সরকারের যে চিন্তা চেতনা বা দর্শন তার পক্ষে ইতিবাচক কোনো ফলাফল বয়ে আনবে না জি আরেকটা কথা আপনি যেটা বললেন যে আওয়ামী লীগের মানে নিষিদ্ধ করার কারণে আওয়ামী লীগ অনেকটা এগিয়ে গেছে এবং সেটা ইউনিয়ন সরকারই তাকে এগিয়ে দিয়েছে বলা যায় যে কথাটা আপনি বললেন এই জরিপে কিন্তু সেই জিনিসটা উঠে এসেছে এবং জরিপে বলা হয়েছে যে ছয় মাসে আওয়ামী লীগের প্রতি মানুষের সমর্থন বেড়েছে এবং তারা এটাও বলেছে যে বিএনপি এবং জামায়াতের সমর্থন অল্প হলেও কমেছে এবং তারা বিভাগ একটি হিসাব দিয়েছে সেখানে বলেছে যে একটা বিভাগে বিএনপি এগিয়ে আছে জামাত এগিয়ে আছে শুধু রংপুর বিভাগে এবং বরিশাল বিভাগে আওয়ামী লীগ এগিয়ে আছে এই জিনিসটা কিন্তু আমার কাছে একটু মনে হলো যে যে আওয়ামী লীগ নির্বাচনেই নেই সেই আওয়ামী লীগের প্রতি মানুষের এই যে সমর্থন একটা বিভাগে তাদেরকে এগিয়ে রাখা এটা আসলে কি সরকারের জন্য বিব্রতকর নয় আচ্ছা প্রথমত যে কথাটা বলা প্রয়োজন যে এই জরিপি যে অকাট্য বা এই জরিপি যে যথাযথ সেটা আমি মনে করি না নিশ্চয়ই এই জরিপের মধ্যেও হয়তো কোনো ফ্লজ আছে বা ঝামেলা আছে হ্যাঁ বা হয়তো সেভাবে ব্যাখ্যা করলে হয়তো কোনো কিছু ত্রুটি আমরা পেয়ে যাব কিন্তু তারপরেও আমি আপনাকে খুব একদমই আপনার সরল কথা বলি কেউ যদি মনে করে যে বাংলাদেশের রাজনীতি থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মুছে ফেলবেন কেউ যদি মনে করে বাংলাদেশের রাজনীতি থেকে আওয়ামী লীগকে চিরতরে বঙ্গোপসাগরে ভাষায় দেবেন হ্যাঁ আমার কাছে মনে হয় এটা হচ্ছে এটা হচ্ছে একটা বোকামি চিন্তা ছিল একটা বড় ধরনের বোকামির চিন্তা এই চিন্তা করে এই চিন্তা করে আপনার কেও যে ভালো সুফল পাবে না এটা আমি ভাবে বলতে পারে দোস আমি আমি আপনাদের সামনে একটা আমরা অকট্ট ধরছি না কিন্তু মানুষের একটা টেন্ডেন্সি কিন্তু এখানে দেখা যাচ্ছে হয়তো আপনার যে যে ফাইন্ডিংস গুলো তার রেজাল্টটা ফিগারটা হয়তো ঠিক নয় কিন্তু টেন্ডেন্সিটা তো ইম্পর্টেন্ট টেন্ডেন্সিটাকে আপনি ইগনোর করতে পারবেন না যেমন এখানে একটা টেন্ডেন্সির কথা বলা হয়েছে যে তরুণ ভোটার যারা শিক্ষিত ভোটার যারা এমনকি নারীদের মধ্যে জামায়াতের অবস্থানটা যেন একটু বেশি দেখা যাচ্ছে এরকম একটা বলা হয়েছে দেখুন আপনি আজকের থেকে দশ বছর আগে আমাদের বয়সে যারা আছে তাদের কাছে কিন্তু আমরা আগে মনেই করতাম যে এই তিনটা শ্রেণীর কাছে জামায়াত জনপ্রিয় হবে না যাদের মধ্যে মনে করতাম ঠিক তাদের মধ্যে জামায়াতের জনপ্রিয়তাটা বেশি রাজনীতির এই পরিবর্তনটা আপনি কি বাস্তবে দেখেন কিনা না আমি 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 জামাতের পক্ষে একটা ইতিবাচক দিক দেখি সেটা হচ্ছে আপনি এরকম যে ধরেন আওয়ামী লীগের যে ষোলো বছরের শাসনামল তার মধ্যে আমি বলবো যে আসলে আহ ন বছর একসিডো হচ্ছে একটা রিপ্রেসিভ এই সময় আপনার মানুষ যেভাবে আপনার প্রতিনিয়ত আপনার নানা ধরনের আপনার নির্যাতনের শিকার হয়েছে নানাভাবে আপনার সাবপ্রেস হয়েছে আর কি নানাভাবে আপনার অবদমিত হয়েছে এটার এটার বিপরীতে আপনার মডারেট মুসলিম যে হচ্ছে আপনার চিন্তা সেই চিন্তা নিয়ে জামাত যে সামনে এসেছে এটাকে আসলে আসলে অনেকেই একসেপ্ট করেছে বা এর পক্ষে তার সমর্থন আছে নাম্বার ওয়ান আরেকটা জিনিস খুব চমৎকর মনে থাকা প্রয়োজন আপনাদের বা মনে করা প্রয়োজন যে দেখেন ক্ষমতাসীন ক্ষমতা ক্ষমতাসীন দলের রাজনীতি আর ক্ষমতাহীন বিরোধী দলের রাজনীতি সম্পূর্ণ আলাদা আপনি যখন ক্ষমতায় থাকেন তখন সকল নাগরিককে তার হচ্ছে আপনার প্রাপ্য মর্যাদা নিরাপত্তা এবং অর্থনৈতিক মুক্তি দেওয়ার জন্য আপনি বাধ্য থাকেন যেটা আওয়ামী লীগও ছিল যেটা কি করেছে এটার এটা আপনার মানুষকে এটা দেয়ার বিপরীতে এটা মানুষকে এনশিওর করার বিপরীতে আওয়ামী লীগ যেভাবে বাংলাদেশের ব্যাংকিং সেক্টরকে লুট করেছে মানুষ তো তার বিপরীতের যে ধারা তার বিপরীতের রাজনীতি তাকে তো মানুষ পছন্দ করবেই দেখেন আওয়ামী লীগের রাজনীতি বহু কথা হয় বহু আলোচনা হয় বহু সমালোচনা হয় আমি খালি একটা জিনিস বুঝি লুটপাট করেছে এবং সেই লুটপাটের অনুমোদন দিয়েছে এই লুটপাটের ব্যাখ্যা আওয়ামী লীগ কিভাবে দেবে এটা আমার জানা নাই পৃথিবীতে কোন দেশের আর্থিক খাত এভাবেই আপনার একটা পরিপূর্ণ লুটেরাদের হাতে দিয়ে দেয়া এটা বাংলাদেশে একমাত্র আওয়ামী লীগের আমলে হয়েছিল বলে আমি মনে করি তো তার বিপরীতে কেউ যদি আপনাকে আপনার স্বচ্ছতা নিশ্চয়তা দেয় কেউ যদি আপনাকে আপনার সামনে সামনে বিষয়ে দাঁড়িয়ে আপনার যদি আস্থা পেতে চায় তো সেটা দিয়ে তো সম্ভাবনা বেশি আর আপনি এখানে বিএনপি কেন পিছিয়ে পড়ছে দেখেন আমি বিএনপির শাসনকাল দু থেকে দু সাল পর্যন্ত প্রায় কিছুটা বুদ্ধি বয়সে দেখেছি এখন আপনি বলেন তো বিএনপির এক থেকে ছয় সালের শাসনামলকে আপনি কি কত মার্কস দেবেন আপনি আমি আপনাকে প্রশ্ন করলাম আপনি কত মার্কস দিবেন তো সেই স্মৃতিটা তো আপনার আমার আপনার আমার স্মৃতিতে তাজা তো সেই জন্য মানুষের একটা বিকল্প মানুষের একটা অধিকতর বেটার সিস্টেমের বিষয় নিয়ে যদি কেউ সামনে আসে সেটা তো সেটা তো মানুষজন গ্রহণ করতে পারে আমি এটা এটা এটাতে খুব একটা বিস্মিত নই এটা হতে পারে কিন্তু আবার একটা কথা মনে রাখবেন আমি আমি খুব শখ পরিষ্কার করে বলি হ্যাঁ যে এই সকল বিষয়ে জনপ্রিয়তা অর্জন করা আর ক্ষমতাসীন হয়ে একটা আপনার আমি বলবো যে মধ্য ডাংপন্থী ইসলামিক দল হিসেবে যে আমার ইসলাম ধরে নাম যে ক্ষমতায় তখন তাদের পক্ষে দেশ পরিচালনা করা এবং তাদের রাজনৈতিক আদর্শ বাস্তবায়ন করা এটা কিন্তু এটা কিন্তু খুব সহজ নয় বাংলাদেশের মতো বুঝতে পেরেছি আমি একটু জরিপের বাইরে আসি জরিফের বাইরে আসি এই কারণে যে জরিপের আরো অনেক বিষয় আলোচনা করার জন্য কিন্তু আমি ইচ্ছে করেই করলাম না কারণ বলতে গেলে আরো অনেক সময় লাগবে আমি একটু জরিপের বাইরে একটা ঘটনা তগত দুই দিন ধরে মিডিয়াতে খুবই তোলপাল হচ্ছে সেটা হলো ডিম কাণ্ড নিউ ইয়র্ক ডিম কাণ্ড ডিম নিয়ে যেটা হল এবং আমাদের এখান লোকজনকে নিয়ে গেলেন লোকটি ছয়জন চামন্ত্রণ করে এবং তারা এখানে তাদের মধ্যে বেশ কয়েকজন অপদস্থ হলেন আওয়ামী যে কাজটা করলো ওখানে সেটাও কি ঠিক করলো কিনা এই সব মিলিয়ে এই ঘটনাটাকে আপনি নিজেকে ছোট করে বিশ্লেষণ প্রথম কথা হচ্ছে দেখেন ওখানে যারা অতিথি হয়ে গিয়ে গিয়েছেন সঙ্গী হিসেবে হ্যাঁ তারা গেছেন আপনারা আমার ট্যাক্সের টাকায় তাদের ওখানে কাজ কি আমাকে বলে তো তাদের ওখানে কাজ কি তাদের কোনো কাজ আছে আমি তো দেখি এই অন্তর্বর্তী সরকার তাদেরকে তাদের তাদেরকে সুরক্ষা দেবে বা একটা যদি একটা মেঠো ভাষায় বলি লাঠিয়ে হিসেবে নিয়ে গেছে এছাড়া তাদের কোনো কাজ নেই বর্ম হিসেবে নিয়ে

আবার কিছু আপনার খুবই করিব কর্ম সৎ উপদেষ্টাও আছেন আমি তাদের মধ্যে আমি মনে করি মোহাম্মদ ফাউজুল কবির খান তিনি একটি খুবই যোগ্য মানুষ এবং খুব ভালো কাজ করছেন তাকে আমি শ্রদ্ধা জানাই কিন্তু আমি দেখলাম যে তিনি জাতিসংঘের এই সম্মেলনে তিনি চলে গেছেন আমি জনাব আসিফ নজরুল সাহেবকে তিনি ওখানে চলে গেছেন আপনি আমাকে বলেন তো জনাব মোহাম্মদ ফাউজুল করিম খান এবং আসিফ নজরুল সাহেবের ওখানে কি কাজ পররাষ্ট্র উপদেষ্টা গিয়েছেন এটা খুব লজিক্যাল যে হ্যাঁ বাংলাদেশের পররাষ্ট্র নিশ্চিত নিশ্চিত তার অনেক এঙ্গেজমেন্ট আছে কিন্তু উপদেষ্টা এবং সড়ক বিভাগের সেতু বিভাগের এই যে কি কাজ আপনি আমাকে বলেন আপনি যে এই মানুষকে প্লেন ভাড়া দিয়ে নিয়ে গেলেন ওখানে যে দামি হোটেলে রাখলেন আপনার টাকা খরচ করলেন এর আউটকামটা কি এর ফলাফলটা কি আমি নাম নিতে চাই না ধরেন শেখ হাসিনা এক সময় পুরো প্লেন ঘুরে তার বহর নিয়ে সেখানে যাইতেন একটা শ্বশুর বাড়িতে বেড়াতে যাওয়ার মতো আর কি হ্যাঁ অত্যন্ত নিকৃষ্টতম কাজ অত্যন্ত বাজে কাজ আমি তো এই সরকার কাছে প্রত্যাশা করেছিলাম তারা একদম সর্বোচ্চ আপনার কৃচ্ছতা সাধন করবেন এবং যা কাজ সেটা তিনি করে সেখানে চলে আসবেন আপনি আমি ভিডিও দেখলাম প্রেস টিমের তিনজন সদস্য সেখানে গিয়েছেন হয়তো ছবি দেখলে আরো চার পাঁচজন পাওয়া যেতে পারে আপনি হ্যাঁ একটা প্রেস টিমের এই যে সামান্য একটা সম্মেলন সেখানে যদি একটা বক্তব্য পাঠ করে চলে আসবেন সেখানে প্রেস টিমের তিনজনের কি কাজ বলেন তো আপনি আমাকে আমি জানি না এই যে অর্থর অপচয়টা অপচয়টা সেখানে হলো এত পরিমাণ অর্থের অপচয় করা হলো যেটা আপনার আমার টাকা এর এর জবাব হয়তো কোনো একদিন দেয়া লাগতে পারে আমি ব্যক্তিগত ভাবে এর জবাব চাই যে এই সম্মেলনে কত টাকা খরচ করা হলো এবং সেই খরচ করা থেকে আমরা কি পেলাম আমি জানি না কোন একদিন এরপরে আরেকটা ইস্যু আহ যে আপনার সঙ্গে আলোচনা করতে চাচ্ছি আর কি সেটা হলো যে আমরা দেখছি যে রাজনীতিতে এরই মধ্যে কিন্তু ভোটের নানা সমীকরণ হচ্ছে কোন দল কোন দলের সঙ্গে যাচ্ছে এবং কোন কোন তো একীভূত হওয়ার আলোচনা মাঝখানে শুনলাম আবার এর মধ্যে দেখলাম যে কয়েকটা ইসলামী ইসলাম নামধারী দল আর তারা একটা আন্দোলন নিয়ে রাস্তায় নেমে গেলেন এবং তারা পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাচ্ছেন এবং একই সঙ্গে তারা জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের সঙ্গে যারা সহযোগী দল ছিলেন যে চোদ্দ দল তাদের নিষিদ্ধ চাচ্ছেন আরো তিনটা দাবি আছে ওই তিনটা বাদির একটা আমি যদি দুটো দাবির কথাই ধরি যে পদ্ধতি এবং নিষিদ্ধকরণ জাতীয় পার্টি সহ বলে দলের এই দাবিগুলো কি আমাদের সামনে আসন্ন যে নির্বাচন যে নির্বাচনের জন্য ক্ষেত্র প্রস্তুতির ক্ষেত্রে গুলো সহায়ক ভূমিকায় থাকতে পারবে আচ্ছা প্রথম কথা আমি আপনাকে বলি আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে ফেব্রুয়ারির প্রথম হাফে নির্বাচন হবে এই নির্বা এই সরকারের আপনার এই অন্তর্বর্তী সরকারের এই নির্বাচনটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ ভাবে করার সামর্থ্য আছে বলে আমি মনে করি না তাদের বিভিন্ন কর্মকাণ্ডে বিভিন্ন দুর্বলতা এটা আমার কাছে প্রতীয়মান হয় যে এই সরকারের পক্ষে আপনার শক্ত হাতে একটা জাতীয় নির্বাচন পরিচালনা করা সম্ভব নয় নাম্বার 1 নাম্বার 2 দেখেন বাংলাদেশের রাজনৈতিক ল্যান্ডস্কেপে পলিটিক্যাল ল্যান্ডস্কেপে বর্তমানে একটা লিকুইড পরিস্থিতি বিরাজ করছে তরল পরিস্থিতি বিরাজ করছে এখানে কে কোথায় যে শক্তিশালী হবে কে কোথায় যে জোটবদ্ধ হবে কে কোথায় যে সাথে থাকবে থেকে আপনার ক্ষমতায় থাকবে সেটা এখনো ঠিক হয়নি এবং এই তরল রাজনৈতিক পরিস্থিতির মধ্যে অনেকগুলো রাজনৈতিক গ্রুপ বা পার্টিস বা এনটিটি তারা আপনার পাওয়ার কে আপনার এক্সারসাইজ করছে বা পাওয়ার কে এনজয় করছে পাওয়ার যখন কেউ এনজয় করতে থাকে তখন তার প্রধানতম লক্ষ্য থাকে হচ্ছে সেই পাওয়ার এনজয় করার ধারাবাহিকতা ধারাবাহিকতাটা বজায় রাখা তো সো এখন সবাই আপনার নিজের স্বার্থকে সংরক্ষণ করার জন্য এত ভাবে আপনার তৎপর হয়ে পড়েছে এই প্রেক্ষাপটে আমরা দেখতে পাচ্ছি নির্বাচনের মাধ্যমে নির্বাচনের জনগণের রায়ের মাধ্যমে জনগণকে একটা অংশকে আপনার দায়িত্ব দেবেন বা ক্ষমতায়ন করবেন একটা অংশকে দায়িত্ব দিলে বা ক্ষমতায়ন করলে আরেকটা অংশ তো অটোমেটিক্যালি মাইনাস হয়ে যাবে তো বর্তমান বাস্তবতায় আপনার এই রাজনৈতিক পরিসরের এই রাজনৈতিক মার থেকে কেউ আসলে নিষ্ক্রিয় হতে মাইনাস হতে বা অপ্রাসঙ্গিক হতে রাজি নন যেটা হচ্ছে আমাদের রাজনীতির জন্য একটা ভয়াবহ অশনি সংকেত আপনাকে কিন্তু বুঝতে হবে আমাদের কিন্তু আমাদের কিন্তু রাজনৈতিক রাজনৈতিক মগজ আমাদের কিন্তু রাজনৈতিক পরিসর কিন্তু খুব একটা খুব একটা কিন্তু খুব ভালো নয় আর কি আমরা বলি কুসুমার্তীর্ণ নয় আর কি হ্যাঁ যা আপনি যথাযথভাবে কারো ফলাফল মেনে নেবেন আপনি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল হবেন এবং পরবর্তীতে যে দলটা সরকার গঠন করবে তাকে সহযোগিতা করবেন এবং একটা যথাযথ গণতান্ত্রিক প্রক্রিয়া অংশগ্রহণ করে দেশ করতে সহযোগিতা করবেন এমন ধারা কিন্তু হঠাৎ করে সেটা মনে হয় খুব সহজে বলা যায় না জি অনেক ধন্যবাদ আপনার বক্তব্য আপনি খুব স্পষ্ট ভাবে বলেছেন আমার ধারণা দর্শকরা আপনার বক্তব্য থেকে অনেক কিছু পাবেন

এবং একটা শ্রেণীর মানুষ একটা শ্রেণীর মানুষ এই কাজ করছেন হ্যাঁ আমরা আমরা এটা দেখতে পাচ্ছি আর কি হ্যাঁ আমি এই সরকারের কর্তা ব্যক্তি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আহ্বান জানায় যে দেখুন যে মানুষ যে সাধু যে আখড়ায় যেতে চায় যে একটা সাধনা করতে চায় চুল বড় রাখতে চায় দাড়ি বড় রাখতে চায় বাংলাদেশের কোন নাগরিকের দায়িত্ব না বা অধিকার না সেই মানুষটাকে ধরে জোর করে এই চুল দাঁড়িয়ে আপনি কি মাজার কেন্দ্রিক আক্রমণ কথা বলছেন

যে জোর করে কেউ চুল রাখতে চায় দাড়ি রাখতে চায় তাকে আপনি ধরে ধরে চুল কেটে দেবেন দাড়ি কেটে নেবেন বা অন্য একটা জীবন জীবন ব্যবস্থা গ্রহণ করার জন্য বাধ্য করবেন এটা আসলে বন্ধ হওয়া উচিত এটা এটা খুবই বর্বর একটা অমানবিক কাজ আমি আপনারই সামান্য মাধ্যমে আমি আহ্বান জানাচ্ছি এটা যাতে অবিলম্বে এই বিষয়ে আসলে ব্যবস্থা নেওয়া হয় অনেক ধন্যবাদ জনাব প্রিয় দর্শক আপনারা শুনলেন বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক হিসেবে রাহাত যে মানে আপনার অভিমত বিভিন্ন বিষয়ে এবং সর্বশেষ উনি যে কথাটা নিজের থেকেই বললেন আমি প্রশ্ন করিনি এটাও কিন্তু যে উনার যে সামাজিক দায়িত্ব পালনের যে মনোভাব সেটাই কিন্তু ফুটে উঠলো আপনারাও দেখবেন জিনিসটা কে পাঞ্জাবি করবে না কে শার্ট করবে কে দাড়ি রাখবে কি রাখবে না এটা যার যার চয়েস মানুষের এই চয়েসের উপর হস্তক্ষেপ করাটা এটা অন্য কোনো মানুষও যেমন পারে না রাষ্ট্রও তেমন পারে না আর যখন সরকার একজন থাকেন রাষ্ট্রের তার দায়িত্ব হলো প্রত্যেকটা মানুষের এই ব্যক্তির স্বাধীনতাকে সমুন্নত রাখার জন্য যা যা দরকার যা যা সাহায্য দরকার তা করার যদি সরকার চুপ করে থাকে তাহলে কিন্তু এই সরকারের প্রতি সাধারণ মানুষের যে আস্থা সেটা কিন্তু আর অটুক থাকে না এটা যদি না থাকে তাহলে সেটা সরকারের জন্য কিন্তু একটা ভয়াবহ সংবাদ প্রিয় দর্শক এমনি পর্যন্ত Allah Hafiz